Hello guys, welcome back to our channel দুষ্টু নিশার মিষ্টি ব্লগস। আমি আবার চলে এসেছি আপনাদের প্রিয় নেশা। আজকে আমাদের একটা পার্সেল এসেছে, তো এখনই আসলো, মানি আসলো পেমেন্ট করে। তো পার্সেলটা আনবক্সিং করব আর আনবক্সিং করে দেখাবো কি এসেছে। আসলো তো এই যে পার্সেলটা, এবার আমি আনবক্সিং করে নিই। ও টেন টেনা, এই যে এই যে ব্যাগটা, মানে আরো আছে আর কি। মা দেখতে তো দিবা, এর ভেতরে হয়তো দিয়েছে ভরে। এই যে ব্যাগটা ভালো লাগছে কিন্তু দেখতে। ভেতরে হুম তো এই যে অনেক বড় ব্যাগই আছে। তো এই যে ব্যাগটা, এটার সাথে আরো সেট আছে, এটা একটা ছোট আর কি। তো এটা কার্ড হোল্ডার, এটা কার্ড হোল্ডার আর কি। এই যে এর সাথে সেট করা আছে একটা কার্ড হোল্ডার। তো এই যে আর একটা পার্স, এই যে তো এই যে এটা একটা পার্স কাম ফ্লাইং ব্যাগ। ও মা, এই মালগুলো লেদারের। তো এই যে পার্স কাম ফ্লাইং ব্যাগ, এটা আমার জন্য আর কি। তো এটা আমার খুবই পছন্দ হয়েছে, আর এটাও দারুণ। তো দুটো হলো কার্ড হোল্ডার। তো এটা আর একটা আছে, এটাও ফ্লাইং ব্যাগই। তো এই যে এটা আর কি ফিতেটা, এই দেখো মা, দেখো।
লেদারের এগুলো,
এগুলো তো পুরো সাদা মতো।
এগুলো আবার কেমন হবে?
ওই ছোট্ট পাঁচটা নাকি
এটা কার্ড হোল্ডার,
ওই এটিএম কার্ড ফাট রাখার জন্য।
পয়সা রাখতে পারবা তুমি, তোমার ইচ্ছা।
পয়সা কি করে ঢুকাবি রে এর মধ্যে?
হ্যাঁ, এর মধ্যে রেখে এরকম আটকে দিলে কিছুই পড়বে না।
টাকা বের করে রাখা যাবে, নোট রাখা যাবে, এই খুচরো রাখা যাবে।
না।
ওটা এটিএম কার্ড।
হুম
কি লাগাচ্ছিস রে যে নাকে করে?
তো এই যে, তো এটা বড় ছোট করা যাবে আর কি। এই যে একটা মিনি স্লাইং ব্যাগ, আর এটা হচ্ছে হ্যান্ড পার্স। মা, এটা একটা পার্স, তোমার এই দেখো ফোন রাখা সব যাবে। পার্স পার্স করছিল না, ওই ব্যাগটার মা সিস্টেমটা দেখো, এদিকে আসো। ব্যাগ এটা আমার সব থেকে ফেভারিট মানে আর কি এখন। তো এই যে ব্যাগটা আর কি, স্টোরেজ আছে ভালো। তো এটা তিন ভাবে নেওয়া যাবে। এটা চেন আছে, চেন আছে, এটা চেন, চেন, হ্যাঁ চেন আছে। তো এই যে চেনটা আমি লাগিয়ে নিলাম। তো এটা এরকম সিস্টেম আর কি, এই যে এটা এখানে লাগিয়ে নিতে হবে, এর ভেতরে ঢুকিয়ে নিতে হবে। এই যে হয়ে গেল ওটা। এই যে এটা একভাবে নেওয়া যাবে, এভাবে বা এভাবে, এরকম এরকম ভাবে ক্যারি করা যাবে। আর এটা এই যে এরকম দু রকম। আর এই বেল্টটা লাগিয়েও স্লাইং ব্যাগ করা যাবে। তো তার জন্য একটা জায়গা এগুলো দেয়া আছে আর কি।
তো এই যে এই যে হয়ে গেছে। এটা আর একটা প্রোডাক্ট, এটা আজকে সকালে এসেছে, তো আমি দুটো একসাথে দেখাবো বলে এটা আনবক্সিং করে রেখেছিলাম। আমি দেখেছিলাম প্রোডাক্টটা কেমন এসেছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করে নেবো কেমন এসেছে। তো এটা আর কি পাঁচটা পাপোশ, তো এই যে পাঁচটা কালারের পাপোশ আমরা অর্ডার দিয়েছিলাম, তো এটা সকালে এসেছে। এই যে ছোট, বেশি সাইজে বড় সাইজে বড়ও নয়। যে একটা রেড, একটা গ্রিন, একটা পিঙ্ক। তো দেখতে এই কালারটা খুবই দারুণ লাগছে, এই কালারটা আমার সব থেকে ভালো লাগছে। তো এটা একটা খয়েরির মধ্যে আছে, লালচে কালারের মধ্যে, আর এটা ব্ল্যাক, পিঙ্ক আর হোয়াইট এর মধ্যে ডিজাইন রয়েছে এটা, তো এটাও খারাপ নয়। তো এই পাঁচখানা আমার কালার, পাঁচটা কালারই দারুণ, আমার আর মায়ের তো দারুণ লেগেছে। তো এই কালার গুলো, আহ পাপোশের কালার গুলো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো গাইজ, আগের দিন আহ ওই ডিশের একটা পার্ট পার্ট করে ছিল বলে ওই শুধু আনবক্সিং করে দেখানো হয়েছিল পার্ট গুলো। তো বাবা এই যে পুরো ফিট করে দিয়েছে, স্ক্রু দিয়ে পুরো সেট হয়ে গেছে এটা। তো এই যে এটা ফাইনাল লুক আমাদের ডিশ র্যাকে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যে পুরো ফিট হয়ে গেছে। তো এটা অবশ্য উল্টো দিকে আছে, এটা দেয়ালে লাগালে মানে এটা পুরো উল্টে যাবে আর কি, এই দিকটা নিচের দিকে থাকবে। আর অবশ্যই ভিডিওটিকে লাইক লাইক এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো গাইজ, আজকের প্রোডাক্ট গুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ডিশ র্যাকটা ডিশ র্যাক সেট হওয়ার পর ফাইনাল লুকটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আজকে এইটুকুই, টাটা, বাই বাই, আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।